Hello everybody, this is Raju Chowdhury. Welcome to my channel and my new blogs. এই যে hornet 2.0, এই বাইকটি আমি আজকে নতুন নিছি। 2-2.5 কিলো মাত্র চালাইছি। তো বাকি রিভিউ আপনাদেরকে পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। দীর্ঘ 1.5 মাস পরে অপেক্ষা করতে করতে এই যে আমি আর রাহাত ভাই এই যে প্রায় 8:30 8:45টার দিকে আইয়া পড়ছি সিলেটে, শুধু এই বাইকটা নেওয়ার জন্য।
বিউটি, অল এলইডি সেট আপ ভাই, অল এলইডি সেট আপ, বাইকের সিটিং পজিশন, বাইকের throttle response top notch, value for money.
কেমন লাগছে আপনার?
বলছিলাম অনেক আগে আমার ব্লগের মধ্যে, বাট আজকে আমি ফার্স্ট রাইড দিছি, টপ নচ, টপ নচ।
ও তাইলে একটা স্টার্ট দেন দেখি, সাউন্ডটা শোনাই দেই। ওয়াও, কি মিটার রে ভাই, ওয়াও। দেখি স্টার্ট দেন তো দেখি। এই যে লুকিং,
সবচেয়ে মজার জিনিস হলো এটা আমাদের ইঞ্জিন কিল সুইচ আছে। আমাদের অভ্যাসটা যেহেতু হোন্ডার বাইকারদের ইঞ্জিন কিল সুইচের অভ্যাস নাই,
সাউন্ডটা একটু শোনাই দেন দেখি।
কিছু অভ্যাস করতে দিন লাগবে।
সো দুঃখের বিষয় হয়েছে আমি আমার ক্যামেরার মাউন্টটা অন হয়ে গেছি বাসাত ফেলাইয়া। সো এইভাবে একটা ব্লগ চেষ্টা করছি। এই ব্লগ বলতে কি তাই, এটা হচ্ছে একটা স্মৃতি, যে আজকে কেনার দিনের একটা স্মৃতি থাকলো বাইকের। সো আমি আমার মোবাইলের মাধ্যমে যতটুকু পারা যায় আর রাহাত ভাইয়ের কাছ থেকে কিছু ভিডিও ক্লিপ ধার নিমু, নিয়া সংমিশ্রিতভাবে একটা ব্লগ দেওয়ার চেষ্টা করবো। ওকে, অবশ্যই অবশ্যই, ডাইল ছাড়া তো আর খানি হইতো না। অবশেষে আমরা এসে
আমি
সো অবশেষে আমরা আসছি একটা রেস্টুরেন্টে।
ভরপুর খাবার,
এটা রেস্টুরেন্ট অ্যান্ড চাইনিজ দুটোই আছে। সিলেটের বিখ্যাত একটা রেস্টুরেন্ট। এটা হইছে সাফরন, উপশহর যেটা পড়ছে।
স্যাফরন মানে এলো
সো আমরা ঘুরতে ঘুরতে প্রচুর ক্ষুধার্ত গেছিলাম আমরা হার্টে, বাট ব্যাড লাক, হার্ট গিয়ে পাইছি আমরা বন্ধ। সো হার্ট যেহেতু বন্ধ হয়েছে কিছু করার নাই, আমরা এখন সাফরনে আসছি।
আমরা জাফরানে আইছি, স্যাফরনে সবাই
এই যে খানা পিনা হইতেছে, বাঙালিয়ানা খাবার।
ভরপুর খাবার, বাঙালিয়ানা খাবার বেস্ট।
আমাদের হালকা মাথায় পেইনও আছে মাইগ্রেনে। সো একটু খাওয়া দাওয়া করলে, একটু চা খাইলে মেবি সারব। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন রেডি হচ্ছি বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে আমরা সাফরনে খাবার দাবার খাইলাম, তারাও প্রায় দোকান বন্ধ করে ফেলতেছে। এখন আমরা শ্রীমঙ্গল বাসার উদ্দেশ্যে রওনা দিব। এই যে রাত ভাই রেডি হচ্ছে। Okay, bye bye.
এইটা
ওফ, এই যে শীতের রাত্রে, রাত এখন বাজে 1:30,
একটা
এখন বাজে রাত 1:30। আর ওই যে ভাইয়ের চা বিরতি দিছি,
মেশিন
যদিও নতুন গাড়ি, ব্রেকিং পিরিয়ড মানতে হইব অবশ্যই। কোম্পানির ক্লেম আছে সাবধান ভাই, 40-এর বেশি চালাইবেন না, ঠিক না?
কোম্পানি।
40-এর উপরে বেশি স্পিড তোলা যেত না,
হ্যাঁ,
40-এর বেশি তুলতাম না কেন? এই সুযোগে মনে করেন গাড়ি র্যাপ করে চালাই দিছে।
নষ্ট হলে তা দিতা, নষ্ট হলে তার আগে দিবা 2 বছর ওয়ারেন্টি ইঞ্জিনের।
কেন? ওয়ারেন্টি আছে।
এখনই পাঠাই তাই ইঞ্জিন পাঠাপাঠি।
প্রথম অবস্থায় আমার মতে হয়েছে যা চালানি যায়। আর এই যে রাজনগর পয়েন্ট, এটা রাজনগর পয়েন্টের মধ্যে আমরা একটু চা বিরতি দিছি, 5-7 মিনিট থাকবো, তারপর চলে যাবো বাসায়। ওকে।